বোনের প্রতি বোনের ভালোবাসা, এটা চোখে না দেখলে কখনোই আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে, দোয়ার বরকতে, আপনাদের সবার দোয়ার বরকতে এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো একদিনের জন্য ঘর সংসার সব কিছু সমাপ্তি করে চলে যাচ্ছি আমি বেড়ানোর উদ্দেশ্যে। আপনারা আমার সম্পূর্ণ ব্লগটি দেখলে তাহলে বুঝতে পারবেন যে আমি কোথায় কোথায় গেছিলাম বেড়াতে। তো চলে আসলাম আমি প্রথমে সিলেটের মালিচড়া চায়ের বাগানে। এখানে কিছুটা সময় কাটাবো এবং ঘুরবো বেড়াবো, সেই জন্য আসলাম। বাট এখানে দেখতে পাচ্ছি প্রচুর পর্যটক আসছে আর প্রচুর ধুলা। তার ভিতরে আমি আবার সাদা একটা ড্রেস পরেছি, সেটা আমার সাদাটা সম্পূর্ণটাই একদম ধুলাতে ভরে যাচ্ছে, সেই জন্য আর এখানে থাকা হলো না। ফাইনালি চলে যাচ্ছি বোনের বাসার উদ্দেশ্যে, বেড়াতে যাব সেই জন্য আর এখানে সময় নষ্ট না করে মূল গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সকাল 10টা বাজে। এটা আমার শুক্রবারের ভিডিও। শুক্রবারের সকাল 10টা বাজে। চায়ের বাগানটা কত সুন্দর লাগতেছে। এখনও রোদ উঠে নাই, রোদটা উঠলে দেখবেন আরও অনেক ভালো লাগবে যখন হলুদ রোদটা সবুজ পাতার উপরে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বলতে বলতে রোদটা উঠে গেছে। খুবই সুন্দর লাগে যখন হলুদ রোদটা সবুজ পাতার উপরে পড়ে আসে। আসলে এটা কি আল্লাহ তাআলার প্রকৃতি। আল্লাহ তাআলা আমাদেরকে কতটুকু ভালোবাসেন, পৃথিবীটাকে এত সুন্দরময় করে দিয়েছেন। কি সুন্দর লাগে যখন সবুজ চায়ের বাগানগুলো দেখতে পাই, আল্লাহ তাআলার নিয়ামত। তো আস্তে আস্তে আমাদের তেলের মানে গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো আমরা গাড়ির পাম্পে চলে আসলাম, ডিজেল নেব। ডিজেল নেওয়ার জন্য, কারণ অনেকটা পথ যেতে হবে, সেই জন্য আমরা গাড়ির ট্যাঙ্কিটা লোড করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যাচ্ছি মূল গন্তব্যে। তো এটা সিলেটের কোন ব্রিজটা আপনারা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। এটার নিচে কিন্তু খুব সুন্দর একটা নদীও আছে। নদীতে এখন পানি নেই অবশ্য, যখন বর্ষার সিজন থাকে এটাতে কানায় কানায় পানি থাকে। এখন হাঁটু পানি হবে, অনেকে গোসল টোসল করে, এইরকম আর কি পানি চলতেছে। তো আমরা চলে যাচ্ছি মূল গন্তব্যে। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন এই ব্রিজটা সিলেটের কোথায় পড়ছে এবং এই নদীটাও সিলেটের কোথায় অবস্থিত, অবশ্যই আপনারা সবাই আমাকে কমেন্টস করবেন। আর আমি চলে যাচ্ছি, এই যে ফাইনালি চলে আসলাম আমার কাজিনের বাসায়, আমার বোনের বাসায়। এই যে দেখতে পাচ্ছেন বোনের বাসার এদিকেও অনেক সুন্দর প্রকৃতি আছে দেখার মতো। অনেক দিন যাবৎ বোন বলতেছে আসার জন্য, আসলে সময় সুযোগ নিয়ে পারতেছি না যাওয়ার জন্য। তো আজকে ভাবলাম চলেই যাই, তো চলে আসলাম ফাইনালি বোনের বাসায়। এটা আমার শুক্রবারের করা ভিডিও, সময় স্বল্পতার কারণে মানে এডিট করা হয় নাই বা ভয়েস দেওয়া হয় নাই, তো আজকে ভয়েস দিচ্ছি। তো আমরা এসেই প্রথমে চা নাস্তা খাইলাম। আমার ক্যামেরাম্যানও আসছেন, উনিও দেখতে পাচ্ছেন আপনারা নাস্তা খাচ্ছেন। আমার পুচকুরাও আসছে এবং আমার এবং আমার বোনের বাবুরা খুবই দুষ্টামি করছে। আমার হচ্ছে দুটা বাবু, আমার বোনের তিনটা বাবু, বুঝতে পারতেছেন তো পাঁচটা বাবু মিলিয়ে কি দুষ্টামিটা করতেছে এবং আমাদের মায়েদের কি অবস্থা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আর আমার বোনের হচ্ছে সর্বপ্রথমে আমার বোনের খুবই ছোট একটা বাবু আছে, এই 3-4 মাসের। ওই বাবুটাকে আসলে যাদের ঘরে বাচ্চা আছে তারা বুঝতে পারে কীরকমের কষ্ট হয় রান্না বান্না করা। তো ওই বাবুটাকে রেখে আমার বোন অনেকগুলাই আইটেম রান্না করছে বোনের জন্য। আমার যা প্রিয় খাবার সবগুলোই সে রান্না করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে 10 থেকে 15 জাতের তরকারির আইটেম আছে, অনেক কিছুই রান্না করছে। আমার প্রিয় যেগুলা ও আমার পছন্দ অনুযায়ী রান্নার তালিকাটা করছে। ও জানে আমি কি কি খেতে পছন্দ করি। এখানে করছে আপনার গরুর মাংস রান্না করছে, মুরগির রোস্ট করছে, মুগ ডাল রান্না করছে, বোয়াল মাছ রান্না করছে, মানে আমার পছন্দ অনুযায়ী সব কিছুই ও রান্না করছে। এটাকেই বলে আন্তরিকতা এবং এটাকেই বলে বোনের প্রতি বোনের ভালোবাসা। মানে ও কোনো আইটেমই বাদ দেয় নাই যে এটা বাদ দিছে, মানে সবগুলোই কত সুন্দর। আরও একটা আইটেমের কথা না বললেই না, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শুটকির শিরাটাও রান্না করছে, শুটকির ভর্তাও করছে, মুসুরির ডালও রান্না করছে, সাদা ভাত করছে, এখানে পোলাও রান্না করছে। এখন তো আবার পোলাওকে পোলাও বলা হয়, সেই জন্য পোলাও বললাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে?